সারাদিন খালি কাম করা লাগে। পোলাটা মেন কোনে গিয়া টিকটক করতেছে, যাই গিয়া খুঁজে নিয়ে আহি। সব করে বিয়া করছিলাম টিকটকার, নাম আসছিল এঞ্জেল পরি। তার ঘরে তো একটা হয়েছে, সেটা হইলো আরো বড় টিকটকার। যাই খুঁজে নিয়ে আহি কোনে বেন টিকটক করতেছে। বাবু, তুমি কি আমার পোলার দেখছো?
দেখলাম তো ওদের অনেক টিকটক করতেছে।
খারা খারা, হ্যাঁ, তোর লগে ছিল আমার পোলাটা খারাপ হয়ে গেছে গা, তুই আমার পোলা টিকটক করা শিখ।
হেই মিয়া, আমি আপনার পোলারে কই খারাপ করলাম? আমি এনে যাইতেছিলাম, আপনার পোলাই তোমারে কইলো ক্যামেরা ধরতে।
আচ্ছা যাও, তুমি বাসায় যাও গা। আয় তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
A few moments later.
না, এ হতে পারে না। না, এঞ্জেল সাদিয়া আমাকে ছেড়ে যেতে পারো না।
ওই কি হইছে?
আব্বা, এঞ্জেল সাদিয়া আমরা ছাইরা গেছে গা।
হ্যাঁ পোলা, তুই চিন্তা করিস না, এঞ্জেল সাদিয়া আমারই ফেক আইডি।